কারণে আমি তোমাদের ভিডিও দিতে পারছি না। তো সেই কারণে আমি সবার কাছে অনুরোধ করছি যে তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছিলে এবং পাশে ছিলে, তো খুবই একটি সমস্যার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারছি না। তো সেই কারণে কিন্তু আজকে ছাদে আজকে ডোরমির সাথে বহুদিন বাদে তো চলে আসলাম কিছু তোমাদের সাথে কথা বলতে। তো এক সপ্তাহ প্রায় হয়ে গেল হাটে যেতে পারিনি, serampore হাটে, এবং তোমাদের জন্য কোনো রকম ভিডিও দিতে পারিনি। তো আজ সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে খুব বাজে পরিস্থিতি চলছে। তো একদম যা বৃষ্টি হয়েছে, আমাদের জায়গাটা খুব ডাউন জায়গা, তো যা বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির ফলে কিন্তু খুব সমস্যায় পড়ে গেছি আমরা। আর সকলের বাড়িতে কিন্তু আমাদের বাড়িটা এখান থেকে সবথেকে উঁচু। তো যারা দেখোনি তারা আজকে যে ভিডিওটা আপলোড করেছি তো সে ভিডিওটা দেখতে পারো, ওখানে কি আমার ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে। তো অবশ্যই আমার ফেসবুক যে লিঙ্ক রয়েছে প্যারট দীপন, তোমরা ওখানে সার্চ করলে কিন্তু দেখতে পারবে যে কীভাবে আমরা মোকাবিলা করতে হয়েছে। এবং বহু বাড়ির ভেতর কিন্তু সাপের খুব সমস্যা হয়েছিল এবং তাদের অনেকের বাড়িতে কিন্তু জল ঢুকে গিয়েছিল, পুরো ঘরের ভেতর পর্যন্ত জল। আর এখানে কিন্তু নোংরা জল, তো ঘরের ভেতর জল এবং নোংরা জল আর ঘরে কাদা কিন্তু খুব সমস্যা হয়ে গেছিলো। এবং সেই সকল মানুষের তার মধ্যে থেকেও কিন্তু চেষ্টা করেছি কিন্তু ভিডিও করলে যেতেই পারতাম, তো সেটা না করে কিন্তু সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম এবং অনেকের ভালোবাসা অনেক কিছু পেয়েছিলাম। তো অনেকের সাপোর্ট, অনেক ভালোবাসা পেয়েছি। তো বিকালবেলা কাজ থেকে বাড়ি এসে তো রাতে ছাদের মধ্যে ডোরেমিকে নিয়ে একটু টাইম পাস। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমি কিন্তু একদমই কিন্তু টাইম পাইনি হাটে যাওয়ার। তো তোমাদের এরকম কোনো পায়রা রিলেটেড কোনো ভিডিও দিতে পারিনি, serampore হাটে, কোন্নগর হাট, যে হাট দুটো ভিডিও করি আর যে বাড়িরও করে থাকি সেগুলো কিন্তু কোনো কিছু আমি টাইম দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত সবার কাছে। সকলে এত ভালোবাসাতে সাপোর্ট করছে, অসংখ্য ধন্যবাদ তার জন্য। তো এই জন্য একটা ছোটোখাটো একটা লাইভ করলাম যে ভিডিওটা দেওয়া হয় না। তো আজকে ভিডিওটা দিয়েছিলাম, সেই ভিডিওটাতে লিঙ্ক দেওয়া রয়েছে, তো সেই লিঙ্ক দেখলে কিন্তু তোমরা ভিডিওটা পুরোপুরি যে ফেসবুকে ডিসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া রয়েছে ফেসবুকের, তো সেখানে প্যারট দীপন সার্চ করলে, আর অনেকে জানো না আমার প্যারট দীপন, অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, অ্যাকসেপ্ট করবো। প্যারট দীপন PARROTDIPN, ওখানে সার্চ করলেই একটু ভিডিওগুলো আমরা দেখতে পারবে যে কী সমস্যা পড়েছিলাম। অনেকের বাড়িতে এমন একটি দাদা ছিল যেখানে অসংখ্য ধন্যবাদ ভাই। তো অনেকে কিন্তু মানে এমন সমস্যায় পড়ে গিয়েছিলাম, তো তাদের কিন্তু একজনের দাদার পায়ে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তো সেই পা নিয়ে কিন্তু সে বেরোতে পারছিল না। সে রাত্রি 12:30 1টা নাগাদ কিন্তু আমি ভ্যানে করে তাকে এক স্কুলে দিয়ে আসলাম। তো তার বাড়িতে পুরো জল ভরে গিয়েছিলো, তো সেইখানে কিন্তু আমি কিন্তু দিয়ে আসি স্কুলে তাকে। এখানে বসো, এখানে বসো, বসো, এখানে বসো। তো স্কুলে কিন্তু আমি তাকে দিয়ে আসি এবং স্কুলে কিন্তু দিয়ে আসার পরে সে কিন্তু এখন কিন্তু ভালো আছে। তো সকলে কিন্তু অনেক সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে। তো আমরা কিন্তু সেই দাদাকে দিয়েছিলাম স্কুলে, এখন মোটামুটি সুস্থ আছে। এবং অনেক পরিবার কিন্তু তারা যাদের এখানে থাকার সমস্যা হচ্ছিলো তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু এখন স্কুলে চলে গেছে। তো তাদের খাওয়া দাওয়ার প্রপার কিন্তু ব্যবস্থা করে দিয়েছে 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস রয়, অসংখ্য ধন্যবাদ মামাকে। আর তারা এখন মোটামুটি রয়েছে। আর আমাদের এই জায়গাটা খুব ডাউন জায়গা, তো ওরা এখন পর্যন্ত স্কুলেই রয়েছে, আসতে পারেনি। সাথে ডোরেমি আছে, ওকে একদমই আমি বের করতে পারছি না। তো ও কিন্তু সকলকে কিন্তু মানে মানুষকে কিন্তু খুব ভালোবাসে, মানে মিস আমার।
এবং কিন্তু ঘুরতে খুব ভালোবাসে। তো সেই কারণে কিন্তু আমি ওর সাথে ওকে কিন্তু বাইরে নিয়ে যেতে পারছি না, ও কিন্তু প্রপার ঘরে বন্দি হয়ে গেছে। তো আমার সাথেই বিকালবেলা সন্ধ্যাবেলা করে ছাদে আসে। ওর নাম হচ্ছে ডোরেমি, আর ওর নাম থেকে কিন্তু ওকে দেখে কিন্তু আমি চ্যানেল কিন্তু শুরু করেছিলাম। আর প্রথম জার্নি কিন্তু ওকে দিয়েই শুরু হয়। আর ডোরেমি কিন্তু খুব ফ্রেন্ডলি একটি ব্রিড, রটউইলার ব্রিড, খুব ফ্রেন্ডলি ব্রিড, ঠিক আছে। তো খুব ঠান্ডা আর খুব কিন্তু ফ্রেন্ডলি, কোনোর মধ্যে কামড়ানো ফামড়ানো কিন্তু কোনো কিন্তু টেন্ডেন্সি নেই। সবাই বলে রটউইলার নাকি অ্যাগ্রেসিভ হয়, তো ওর মধ্যে কিন্তু এগুলো কিচ্ছু নেই। আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার ভালো কথা বলছি তাই, আচ্ছা মনে হয় ভালো কথা বলছি, ঠিক আছে। তো কিন্তু খুব ফ্রেন্ডলি আর খুব কিন্তু একদম রয়্যাল, একদম বাচ্চাদের যেরকম মেন্টালিটি ওর মধ্যে কিন্তু সেম সেরকম মেন্টালিটি। 3.5 বছরের বয়সে একটা রটউইলার। তো একবার বাচ্চা করেছিলাম, অনেক বাচ্চা সোল্ড আউট করে দিয়েছি, তো এখন আর সেরকম আর এখন আর ইচ্ছা নেই। তো এখন রেস্টের উপর থাকুক। 3.5 বছর প্রায় বয়স হয়ে গেছে, আর পুরোপুরি এখনও কিন্তু বাচ্চা, এখনও পর্যন্ত ওর কোনো কিন্তু সেরকম কোনো কিন্তু টেন্ডেন্সি নেই লোকে কামড়ানোর, ঠিক আছে। তো অনেকদিন ভিডিও করতে পারছি না, সামনে আসতে পারছি না সবার, সবাই তো মনে করে রাখে, অবশ্যই সবাই ভালোবাসে, আর সবাই কিন্তু সবসময় আমার কথা তোমরা জিজ্ঞাসা করো, আমার খুব ভালো লাগে, কারণ তোমরা আমার একটা ফ্যামিলি মতন হয়ে গেছো। আর ফ্যামিলিকে এসব ব্যাপার না জানালে হয় না। তো আজকে ভিডিওটা করেছি, ওখানে আমার ফেসবুকে যে চ্যানেলটি রয়েছে ফেসবুকে, ওখানে অবশ্যই তোমরা একটা ফেসবুকে গিয়ে ওখানে গিয়ে কিন্তু অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে পারো। এবং ওখানে কিন্তু মানুষের অনেক মানে আর্থিক সাহায্য যদি না পারি, মানে শরীরের দিক থেকে কিন্তু সমস্ত রকম যতটা সাহায্য করে আমি কিন্তু করে দিয়েছি। তো আমি আমার দুই ভাই ছিল, এক মানুষ আর এক হচ্ছে সায়ন, ওরা দুজন মিলে কিন্তু আমার পাশে ছিল, রাত্রির মানে দিন রাতে ঘুমায়নি, মানুষের কিন্তু সহযোগিতা করেছে, পাশে ছিলাম। তো অনেক ভালোবাসা পেয়েছি, লোককে অনেক ভালো কথা বলেছে, তার মধ্যে খারাপও কিছু অবশ্যই আসে, মানুষের ভালো করতে গেলে খারাপ অবশ্যই আসে, ভালো খারাপ নিয়ে আমাদের সমাজটা, তো অতি অবশ্যই কিন্তু এটা মাথায় রাখতে হবে। আর কালকে একটি ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তো মানে খুব সমস্যার মধ্যে মানে মানুষ ভালোবাসছে পায়রাটাকে এত, সেইখানে যা দেখছি যা পরিস্থিতি আসছে, তো এরকম একটা মানে সিকিউরিটি, জেড+ সিকিউরিটি ছাড়া একদমই চলে না। তো অনেকের কিন্তু বাড়িতে কিন্তু পায়রা চুরি হয়ে গেছে, অনেকের বাড়িতে, খুব খারাপ লাগছে বলতেও, মানে এটা কিন্তু ঠিক না, তোমরা যারা করছো আমি জানি না মানে কি হিসাবে কোন অ্যাঙ্গেলে করছো, আর ধরা পড়লে যে কী তোমাদের হবে অবস্থা সে তোমরাই জানো। তো আমার কিন্তু প্রপার কিন্তু বাড়ি কিন্তু পাহারা ও দেয়, আমার কিন্তু কিছু লাগে না, তালাও দিতে লাগে না বাড়িতে, গেট শুধু আটকানো থাকে, লোহার গেট, ব্যাস, বাদ বাকি কিন্তু ওর সব দায়িত্ব, ওর উপরে রাতের দায়িত্বটা কিন্তু আমার পুরো ওদের উপরে থাকে, ওর উপরে থাকে। এই ঘর আছে উপরে, ঘরের মধ্যে পাখা পাখা চালানো, ঠিক আছে, আমিও থাকি এখানে। তো এখানে কিন্তু প্রপার কিন্তু ও থাকে। আর অনেকের বাড়িতে কিন্তু পায়রা চুরি হয়েছে, বাপ্পাদার বাড়ির পায়রা থেকে শুরু করে আমাদের এখানে কিন্তু দুটো তিনটে বাড়িতে কিন্তু পায়রা চুরি হয়েছে। আর পায়রা চুরি সব থেকে বড় কথা যে যার বাড়ি থেকে চুরি হয় না সেটা শুধু পায়রাই না, তার কিন্তু সেটা ভালোবাসার জিনিস। তো সেই ভালোবাসার জিনিস এবং ভালোবাসার সেই জায়গাটাকে এতটা মানে পার করে চলে যায়, তো সেইটা মানে একটা মানে কোনো কিছুতে আঘাত করলেও কিন্তু খুব মনে দুঃখ হয়। তো সেখান থেকে কিন্তু পায়রাটা কিন্তু চুরি হয়ে গেছে। তো খুব খারাপ লাগছে, খারাপ একটা পরিস্থিতি। আর বলতেও খারাপ লাগে যে তোমরা কী করে করছো আমি বুঝতে পারছি না। তো ডোরমি কিন্তু দেখছে পায়রাগুলো আমার নামছে। তো Z+ security রাতে আসলে কিন্তু শের, ঠিক আছে। তো ডোরমি দেখছে একজন নামলো না, বসো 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 বসো। তো একটা পায়রা নেমেছে কেন দেখছে, ঠিক আছে। উড়ছিল, সব কটা উড়ছিল, এই নামলো এখন। তো সেইভাবে তো এই জন্য তোমাদের আমি ভিডিওতে কখনো পায়রা দেখাতে পারি না। আর আস্তে আস্তে থাক থাক, বাড়ির পায়রা তোমার, বাচ্চা তো বাবা, বাচ্চা তো, বাচ্চা তো। দেখছে পায়রাটা নামছে, অন্য ভাবছে অন্য, আমার ওটা, আমার তো, আমার তো ওটা তোমার মতনই ফ্যামিলি মেম্বার ওটা আমারও। থাক থাক থাক, আচ্ছা থাক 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 থাক, ভয় পাবে বাবা, ভয় পাবে। দেখো কী করছে, ঠিক আছে, উড়িয়ে দিল, উড়ছে যাচ্ছে ওখানে, এই টালিতে ওখানে গিয়ে বসবে। থাক থাক থাক, রিয়াকশানটা একবার দেখো, মোটামুটি বাড়ি থেকেও আসতে পারে না ওর জ্বালায়, ঠিক আছে। তো পুরোপুরি রিয়াকশান, ভয়ানক রিয়াকশান ওর। আয় আমার কাছে আয়, আমার কাছে আয় বাবা, ডোরমি আয় আয়, গুড গার্ল গুড গার্ল, চলে আসো চলে আসো।